দিন দিন পৃথিবীর মানুষগুলো এতটা বেশি পশু হয়ে যাচ্ছে যে পশুকেও হার মানাচ্ছে মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব হয়েও। এর কারণটা হচ্ছে, এই কথাগুলো এই কারণেই বলছি যে Sylhet এ যে ঘটনাটি ঘটেছে এটা সারা বাংলাদেশে মানুষের মধ্যে একটা আলোড়ন তৈরি করেছে, মানুষের বিবেকবান মানুষের মধ্যে। বেশ কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি প্রচার প্রচারণা চালানো হচ্ছিল। একটি শিশু, 6 বছরের একটি শিশু, মুনতাহা তার নাম। আমার একজন সহকর্মী শিক্ষকেরও এই নামে একজন মেয়ে রয়েছে, বয়সে হচ্ছে একটু বড়, কিন্তু ঠিক এই মেয়েটির বয়স 6 বছর। আমার যে মেয়ে রয়েছে একটি মেয়ে, তার বয়স 3 বছর। তো যখন এই মেয়েটি হারিয়ে গিয়েছে তখন আমি প্রতিনিয়ত আমার যে মেয়ের মুখের দিকে বারবার তাকাতাম আর ভাবতাম যে আসলে যাদের সন্তান হারিয়ে গিয়েছে তাদের কলিজাটা কীরকম করছে, তাদের কলিজায় কী পরিমাণে রক্তক্ষরণ হচ্ছে। আমার সন্তান যদি কখনো শুধু পায়ে কোথাও কোনো কারণে একটু আঘাত পায়, তাতে মনে হয় যে আমার কলিজাটা ফেটে কয়েক ভাগ হয়ে যায়। সেখানে যে বাবা মায়ের সন্তান হারিয়ে গিয়েছে, 7 দিন পর্যন্ত তারা অপেক্ষা করেছে সন্তানের জন্য, তাদের কলিজাটায় কি পরিমাণে রক্তক্ষরণ হয়েছে। সবশেষ যেটা দেখা গেল, সেখানে তাদেরই প্রতিবেশী যে মেয়েটিকে, যে আরেকটি মেয়ে এই শিশুটিকে পড়াশোনা করাতো, একেবারে নিষ্পাপ একটি শিশু। এই নিষ্পাপ শিশুটিকে যে মেয়েটি বাসায় এসে পড়াতো, গৃহশিক্ষক, তারই প্রতিবেশী এবং তাদের যেটাকে বলা যেতে পারে আত্মীয়ের মতো, সেই মেয়েটি কিনা এই ছোট্ট নিষ্পাপ শিশুটিকে হত্যা করেছে। তো আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পারলাম যে সেই খুনি ধরা পড়েছে, তার মা ধরা পড়েছে, তার যে নানি ছিল। তো এখানে আমার অনেক বেশি সন্দেহ হচ্ছে, কারণ যে নানি একেবারে বয়োবৃদ্ধ, তারপরে মেয়েটির যে মা সেও বৃদ্ধ মানুষ, কি কারণে তারা এই অপরাধে জড়ালো? তো আমরা যেটা জানতে পেরেছি, আমরা একটু সংবাদে দেখি যে আসলে কি কারণে এই মেয়েটিকে হত্যা করা হয়েছে, সেটা একটু দেখি।
কানাইঘাটের এই বাড়ির উঠান থেকেই নিখোঁজ হয় ৬ বছরের শিশু মুনতাহা। ৩ নভেম্বর থেকে পরিবার, পাড়া প্রতিবেশী, এমনকি মুনতাহার নিখোঁজের খবর সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়লে উদ্বিগ্ন হয়ে ওঠে Sylhet এর মানুষ। সবশেষ মুনতাহাকে পাওয়া যায়, তবে মৃত অবস্থায়।
মানে 3টার সময় আলিফ মেয়েটা এই যে লাইট দেখার দাইরে দুপুরের বাইরে বসে রয়েছে, লাইট মারছে। দেখি এই যে আলিফ জানে এই বাচ্চাটা, যে বাচ্চাটা তো গাড়া ছিল, কিন্তু পেগুড়া, এবং সেও পেগুড়া যে নিয়ে এই এই পুষ্করণী পাশে।
স্থানীয়রা জানায়, প্রতিবেশী মার্জিয়ার আচরণে সন্দেহ হলে পুলিশে দেয়া হয় তাকে। এরপরই খুলতে থাকে জট। বাড়ির পাশের খাল থেকে মুনতাহার মরদেহ পুকুরে ফেলার সময় ধরা পড়ে মার্জিয়ার মা আলিফজান। তিনজনকে আটকও দেখায় পুলিশ। অবুঝ শিশুর এমন মৃত্যুতে নির্বাক বাবা মা। মেয়ে হত্যার বিচার চাইলেন দেশবাসীর কাছে।
আমরা এর দৃষ্টান্তমূলক শাস্তি সর্বোচ্চ মনে করো চাই। ও আমি আপনার লগে আছি, আমি আপনারা ছাড়িয়া যাওয়ার কোনো অবকাশ নাই।
এমন ঘটনায় হতবাক গ্রামবাসী। জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি চান তারা।
এই নিষ্পাপ মেয়েটা যে এইভাবে পরিকল্পিতভাবে নিয়ে খুন করছে, এটা অত্যন্ত দুঃখজনক।
আজকে 7 দিন যাবৎ বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন ইয়ের ইন্টারনেটের মাধ্যমে আমাদের সাথে দুর্গাবাজি, যে এই দিতেছি ওই দিতেছি।
আমাদেরকে ঘুরানো হচ্ছে, আমাদেরকে ঘুরানো।
এরই মধ্যে ঘটনাস্থল পরিদর্শন করেছেন পুলিশ সুপার। মুনতাহার পরিবারকে ন্যায় বিচারের আশ্বাস দেন তিনি।
প্রাথমিকভাবে একজন তার প্রত্যক্ষ সংশ্লিষ্টতার কথা বলেছেন, কিন্তু আমরা এটাকেই একমাত্র কজ হিসেবে ভাবতেছি না, আরও কিছু কজ আমাদের কাছে মনে হচ্ছে যে থাকতে পারে।
শিশু মুনতাহাকে হত্যার ঘটনায় ক্ষুব্ধ গ্রামবাসী মার্জিয়াদের বাসাবাড়িতে হামলা চালায়। ভাঙচুরের পর আগুনে পুড়িয়ে দেয় বিক্ষুব্ধরা।
এখন পুলিশ যে কথা বলছে যে যখন এই মেয়েটি তার বাড়ির পাশেই মাহফিল হয়েছিল, ধর্মীয় একটি অনুষ্ঠান, সেই ধর্মীয় অনুষ্ঠান থেকে যখন তার বাবার সাথে বাড়িতে ফিরে আসলো, ফিরে আসার পরে সে যখন আবার পাশেই আপেল খেতে খেতে খেলতে গিয়েছিল, সেই আপেল খাওয়া যে তার জীবনের শেষ খাওয়া হবে এটা আসলে কেউ জানতো না, এই শিশুটিও জানতো না। শুধু সৃষ্টিকর্তা একাই জানতেন যে এই শিশুটির এই হচ্ছে তার শেষ আপেল খাওয়া। মৃত্যু কত নির্মম এবং মৃত্যু যে পৃথিবীতে কত হায়না রয়েছে, কত প্রকারের হায়না রয়েছে। আমরা শুধু এতদিন জানতাম যে শিশুদেরকে পাশবিক অত্যাচার করে হত্যা করছে কিছু পশু, কিন্তু নারীরা, একজন নারী যার কলিজা ছিঁড়ে সন্তান পৃথিবীতে আসে, যার নার্ভ ছিঁড়ে সন্তান পৃথিবীতে ভূমিষ্ঠ হয়, সেই নারী কীভাবে তার চোখের সামনে এরকম ছোট্ট একটি নিষ্পাপ শিশুকে হত্যা করতে পারে? তো সেখানে পুলিশের মুখে যে বর্ণনা আমরা শুনলাম যে কীভাবে তাকে হত্যা করা হয়েছে, কত তারিখে হত্যা করা হয়েছে, তো সেই <clears throat> পুলিশের যে কথাগুলো, পুলিশ যে কথা বলেছে সেই কথাগুলো যদি আমরা শুনি, সেখানে বুঝতে পারবো আসলে কীভাবে হত্যা করা হয়েছে। এইভাবে এত নির্মমভাবে হত্যা করা হতে পারে একটি ছোট্ট শিশুকে, সেটা একটু আমরা শুনি, দেখবো যে বুঝতে পারবো যে কী ঘটনা ঘটেছিল।
ছোট শিশু একটা নার্সারিতে পড়ে, এটা আসলে বেদনাদায়ক ঘটনা, যেটা আমরা আজকে পেলাম গতকাল রাতে, ভোর রাতে আমরা জানতে পারলাম এর আগে একজন লোককে, একজন মহিলাকে মার্জিয়া আমরা যাকে আটক করেছি তাকে জিজ্ঞাসাবাদ করলাম বিভিন্নভাবে। জিজ্ঞাসাবাদ করার পরে এক সময় বিষয়টা আমাদের কাছে পরিষ্কার হলো যে এই ঘটনার সাথে কে বা কারা জড়িত, এটা আমি জানতে পারলাম। এবং মহিলাকে যখন জিজ্ঞেস করলাম, যে ভদ্র মহিলাকে আমরা আটক করলাম, করার পরে আমরা জানলাম যে এই ছোট বাচ্চাটাকে তার ঘরের ভিতরে বস্তা দিয়ে এবং গলায় টিপ দিয়ে মেরে ফেলা হয়েছে। এটা 3 তারিখ সন্ধ্যার দিকে তাদের স্বীকারোক্তিমূলক জবানবন্দি যেটা জানলাম, সন্ধ্যার দিকে 7।
যাদেরকে আমরা বলি মায়ের জাতি, যাদের মনের মধ্যে সৃষ্টিকর্তা একেবারে দয়া মায়া দিয়ে ভরপুর করে রেখেছেন, সেই নারীদের হাতেই কিনা আজকে একটা শিশু, নিষ্পাপ শিশুকে এভাবে জীবন দিতে হচ্ছে। তো এই ধরনের নারীরা আসলে পৃথিবীতে মায়ের জাতি হিসেবে আসলে স্বীকৃতি পেতে পারে না। এরা হচ্ছে আসলে কলঙ্ক। কারণ একটা নিষ্পাপ শিশুকে, ফুলের মতো একটা ফুলকে পৃথিবীতে সে পূর্ণভাবে প্রস্ফুটিত হওয়ার আগেই তাকে সেই ফুলটাকে ছিঁড়ে একেবারে পায়ে পিষে মেরে ফেলল। এই ধরনের যারা নিকৃষ্ট চরিত্রের, এরা আসলে মানুষের কাছে দয়া পেতে পারে না, করুণা পেতে পারে না। এদের আসলে যেটা ডিজার্ভ করে সেই ধরনের শাস্তি হওয়া উচিত। এবং যেটা আরও জানা গিয়েছে রহস্যময় বিষয়, সেটা হচ্ছে এই মেয়েটিকে সে এই শিশুটিকে পড়ানো অবস্থায়, এই মুনতাহাকে পড়ানো অবস্থায় যে গৃহশিক্ষিকা, সে ওই বাসাতেই আবার চুরি করেছিল। সেই চুরির দায়ে তাকে যখন তার পড়ানো থেকে বাদ দেওয়া হয়, তারপরেই তার মাথার মধ্যে ভূত চাপে, জিদ উঠে যায় যে এই শিশুটিকেই সে পৃথিবী থেকে সরিয়ে দিবে। আর সেই যে জিদ, সেই জিদে আরও পানি ঢালে এই মুনতাহার বাবারই কিছু শত্রু, তারা এই মেয়েটিকে আরও বেশি ইন্ধন দেয়, তাকে আরও প্রলুব্ধ করে যে তুমি যদি এই শিশুটিকে মারতে পারো তাহলে তোমাকে অর্থ দেওয়া হবে, পুরস্কৃত করা হবে, তোমাকে কোনো সমস্যা হবে না ইত্যাদি। তাকে আরও এই হত্যায় আরও বেশি উৎসাহ যোগানো হয়। তো সেই কারা উৎসাহ জুগিয়েছে এবং কীভাবে উৎসাহ জুগিয়েছে সেই বিষয়গুলো আমরা জানতে পেরেছি। তাদেরই প্রতিবেশী, যাদের সাথে তাদের বিভিন্ন ধরনের পারিবারিক ঝামেলা ছিল, সেই প্রতিবেশী, সেই শত্রুরাই এই শিশুটিকে হত্যার জন্য এই মেয়েটিকে আরও বেশি উৎসাহিত করেছে। তো আমরা সেই সংবাদটিও জানতে পারবো এবং বুঝতে পারবো, একটু দেখে আসি।
এত ফুটফুটে একটি সুন্দর শিশুকে এভাবে হত্যা করতে পারে মানুষ, এটা নিয়েই আসলে সবার এই ক্ষুব্ধ হয়ে আছেন এখানকার Sylhet এর মানুষ। মূলত এখন পর্যন্ত জিজ্ঞাসাবাদে যতটুকু পাওয়া গেছে তাতে করে যে কথাটি সে বলছে, তাকে প্রাইভেট পড়ানো নিষেধ করার কারণেই সে এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে। তারপর সে আরেকটি বিষয় জানিয়েছে যে তাদের আরো দুজন ব্যক্তি, তারা মুনতাহার বাবার সাথে তাদের দ্বন্দ্ব রয়েছে এবং তারা তাকে বারবারই বলেছে, প্রলোভন দেখিয়েছে যাতে করে মুনতাহাকে হত্যা করা হয় এবং সে কারণে সে এই কাজটি করেছে। তারপরেই কিন্তু পুলিশ সেই দুজন ব্যক্তিকেও আটক করে নিয়ে আসে। এই মুহূর্তে এই চারজন রয়েছে মার্জিয়া রয়েছে, মার্জিয়ার মা রয়েছে এবং নাজমা বেগম এবং আরও একজন ব্যক্তি রয়েছে। তারাই মূলত তাদেরকে জিজ্ঞাসাবাদ করছে।
তো এই যে শিশুটিকে হত্যা করেছে এবং এর সাথে এই মেয়েটি জড়িত, তার পরিবারে জড়িত, কারণ যেহেতু এই মেয়েটিকে, শিশুটিকে হত্যা করার পরে তারা সে খালের পাড়ে তার লাশ পুঁতে রেখেছিল। অবশ্যই এই মেয়ে যে গৃহশিক্ষক, সে একাই কাজটি করতে পারেনি, মাটি খনন করে সেখানে পুঁতে রাখবে। একটা মেয়েদের অবশ্যই যত সে জিদ থাকুক, তার কিন্তু একটা পর্যায়ে গিয়ে তার কিন্তু ভয় কাজ করে, কারণ এত বেশি শক্তি তার থাকার কথা নয়। তো অবশ্যই তার সাথে আরও কিছু লোকজন রয়েছে, পুলিশ সেগুলো তদন্ত করে বের করছে এবং তাদেরকেও গ্রেপ্তার করা হচ্ছে। সুতরাং এই ফুলের মতো শিশুটিকে যে বা যারাই ষড়যন্ত্রমূলকভাবে হত্যা করে থাকুক না কেন, যারা গ্রেপ্তার হয়েছে, আমি ওই এলাকার মানুষকে ধন্যবাদ জানাবো, কারণ এই নারীকে গ্রেপ্তার করার পরেও কিন্তু তারা সেইভাবে কিছু করেনি, শুধু ওদের ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছে। কিন্তু অন্য কোনো এলাকায় হলে অবশ্যই এদেরকে গণপিটুনি দিয়ে মেরে ফেলতো। সুতরাং তারা আইন নিজের হাতে তুলে নেয়নি, তারা আইন প্রয়োগকারী সংস্থার কাছে তাদের সুপর্দ করেছে। এর জন্য তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানানো উচিত, ধন্যবাদ জানাতেই হবে। এবং এই ধরনের যারা সন্ত্রাসী রয়েছে, এই ধরনের যদি কারো মনের মধ্যে এই ধরনের চিন্তা যাতে না থাকে, এই ধরনের নারীদেরকে যেন প্রকাশ্যে ফাঁসি দেওয়া হয় এবং মানুষের সামনে। এই জন্য ইসলামী শরিয়া আইন আসলে কিছু কিছু সময়ে খুব বেশি জরুরি প্রয়োজন। কারণ হচ্ছে এই ধরনের খুনিদেরকে, হত্যাকারীদেরকে যদি প্রকাশ্য দিবালোকে যদি শাস্তি কার্যকর করা হয়, তাহলে যারা মনে এরকম জিদ লালন করে, কাউকে হত্যা করার লালন করে হত্যা করার আশা করে, হত্যা করার স্বপ্ন দেখে, তারা যেন শিক্ষা পেতে পারে। এই জন্য প্রকাশ্যে এদেরকে শাস্তি কার্যকর করা উচিত এবং প্রকাশ্য দিবালোকে এদেরকে ফাঁসি কার্যকর করা উচিত। আশা করছি এদের সবচেয়ে বাংলাদেশের আইনে যে সর্বোচ্চ শাস্তি রয়েছে সেগুলো হবে এবং যারা এর নেপথ্যে আরও রয়েছে সকলেই গ্রেপ্তার হবে, গ্রেপ্তার হচ্ছে এবং পর্যায়ক্রমে সকলে গ্রেপ্তার হবে, সকলে শাস্তির মুখোমুখি হবে। সেই আশা রেখে এখানে আলোচনা শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। শিশুটির বাবা মাকে ধৈর্য ধারণ করার, যাতে ধৈর্য ধরতে পারে, সেই ধৈর্য ধারণের ক্ষমতা যেন সৃষ্টিকর্তা দান করে এবং শিশুটিকে যেন বেহেশত নসিব করে আল্লাহ, এবং অবশ্যই যারা শাস্তির যোগ্য সত্যিকার অপরাধী তারা যেন শাস্তি পায়, সেই আশা বা ব্যক্ত করে আজকে আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।